হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আমি এর আগের একটি পর্বে কৃষি জমি নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম এবং সেটা ছিল পার্ট ওয়ান। আজকে আমি এই পার্ট টুটা উপস্থাপনা করব এবং পার্ট টুতে এখন যে ফসলের যে মধ্যবর্তী সময়টা, অর্থাৎ চারা রোপণের পরে এবং ফসল উৎপাদনের ঠিক মাঝ মাঝ মুহূর্তটা, অর্থাৎ ফসল আরোহণের আর তার আগের সময়টা, আমি এই সময়টাগুলো, এই যে মাঝামাঝি সময়টা, এই সময় সাধারণত কি কি জমিতে এবং খেতে কি কি ই করা হয়ে থাকে আমি সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই ভিডিওতে আমি আগের বার আমি যে জমি চাষের পরে যে বীজগুলো রোপণ করা হয়েছিল বা চারাগুলো রোপণ করা হয়েছিল, সেই চারাগুলো আজকে কতটুকু কি পর্যায়ে আছে আমি এর বিস্তারিত আজকের এই পর্বে তুলে ধরবো। তো পর্বটি দেখতে থাকুন। হ্যাঁ ফ্রেন্ডস, আমি এর আগের পর্বে দেখিয়েছিলাম এই যে যে উস্তা বা করলা যে গাছগুলো, এগুলো কিন্তু আরো ছোট ছিল, অর্থাৎ মাত্র এগুলোতে বীজ বপন করেছে এবং তার থেকে মাত্র চারা উৎপাদিত হয়েছে, অর্থাৎ খুব ছোট ছোট চারাগুলো ছিল। এখন যে মাঝামাঝি যে সময়টা, এখন এই সময়টাতে চারা গাছের পরবর্তীতে আমি তখন বলেছিলাম যে এগুলোতে কিন্তু খ্যার বিছিয়ে দেওয়া হয়। এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে যে এই যে যে করলা বা উস্তা গাছগুলো এখানে কিন্তু খ্যার বিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এরকমই খ্যারগুলো, এটা আরো অনেক বেশি করে খ্যার দেওয়া হবে। এখন এখানে ফুল আসেনি, ফুল যখন আসবে তখন এখানে এগুলোকে খ্যার বিছিয়ে দেওয়া হবে ভালো করে, যেটা অন্য জমিতে দেওয়া হয়েছে আমি সেটা দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আরেকটা ই আমি এখানে রেখেছিলাম, এই যে যে শালগম আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শালগম। হ্যাঁ, এই শালগমটা এর আগের পর্বতে আমি দেখিয়েছিলাম খুব ছোট ছিল, অর্থাৎ চারাটা মাত্র বপন করেছে সেই পর্যায়ে, হ্যাঁ, বীজ থেকে মাত্র চারাটা হয়েছে। এখন মোটামুটি এটা একটা মধ্যবর্তী সময়ে, আর তার কিছুদিন পরে এখান থেকে এই ফলটা বা ফসলটা আরোহণ করা সম্ভব। বন্ধুরা, আমি এই যে যে মাঠটি আপনি দেখিয়েছি, এই যে যে ফসলের যে মাঠটি দেখিয়েছি, এখানে এই ফসলের মাঠটিতে কিন্তু আসলে অনেক প্রকারের ফসল হয়ে থাকে। সেটা আপনার উস্তা থেকে শুরু করে শালগম, ধান, তারপরে আপনার ঢেঁড়স, এরকম আরো বিভিন্ন সবজি উৎপাদন করা হয়ে থাকে। বন্ধুরা, আসলে কি কোনো মাটি কিন্তু যে উর্বর থাকে বা কোনো মাটি যে একদম খুব মানে ফসলের উপযোগী করে থাকে, এটা আসলে কি মাটিটাকে উৎপাদিত ফসলের জন্য মানে যেটাকে বলা হয় ফসলের জন্য এটাকে নির্ভরশীলতা করা করে গড়ে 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 তোলা উচিত, এটা আমি মনে করি। যেমন এই যে যে জমিটা, এই জমিটা আমি কিন্তু আজ থেকে আপনার প্রায় পঁচিশ তিরিশ বছর আগে আমি দেখেছি, এখানে কিন্তু কোনো ফসল হতো না, এখানে শুধু গম ছাড়া আর কিছুই হতো না, আর বাদাম হতো। অর্থাৎ এটা পুরো মানে বাইলে যে মাটিটা, সে বাইলা মাটির মতো ছিল। এর পরবর্তীতে কিন্তু এইগুলোকে চাষ করে জমিতে ফসল উৎপাদন করতে করতে এখন কিন্তু আজকে এই মাটি অনেকটা সোনার মতো হয়ে গেছে। বন্ধুরা, এই যে এটা, এটা সম্ভবত রসুন অথবা পেঁয়াজ, এটা আমার মনে হয় এটা রসুন। এই যে মাত্র চারা গজিয়েছে, এটা সম্ভবত রসুন হবে। বন্ধুরা, এই যে যে জমিটা দেখা যাচ্ছে, এটা আমি কিন্তু আমার আগের পর্বে দেখিয়েছিলাম, এখানে কিন্তু তখন অনেক পানি ছিল। এখন এখানে মোটামুটি অনেকটা ফসলের উপযোগী করে ফেলা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু প্রায় ধান লাগিয়ে ফেলানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা। আর এইগুলো এই জমিতে সাধারণত এইগুলোতে সাধারণত সবচেয়ে বেশি উস্তা করা হয়ে থাকে। বন্ধুরা, আমি এর আমার আগের পর্বে আমি দেখিয়েছিলাম এই যে যে চারাগুলো, এই চারাগুলো কিন্তু তখন খুব ছোট ছিল। আচ্ছা, এখন চারাগুলোর মধ্যবর্তী একটা সময়। আর এই যে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এর ফাঁকি দিয়ে, অর্থাৎ এই যে ছোট ছোট ঘাস, বিভিন্ন প্রজাতির যে গাছগুলো উঠেছে, এই যে যে বিভিন্ন প্রজাতির গাছগুলো, এটার জন্য এই বিষ দেওয়া হচ্ছে জমিতে। অর্থাৎ এই বিষের পরিপ্রেক্ষিতে এই যে যে ঘাসগুলো এবং এই যে যে চারাগুলো আছে, এই যে ছোট ছোট বিভিন্ন প্রজাতির যে গাছগুলো, এগুলো এগুলো মরবে এবং পুড়ে যাবে। এর পরিপ্রেক্ষিতে এরপরেই কিন্তু এখানে খ্যার বা নাড়া যেটাকে বলা হয় দেশীয় ভাষায়, এইখানে কিন্তু সেই খ্যার বিছিয়ে দেওয়া হবে। অর্থাৎ যখন এই যে যে উস্তারা গাছটা, এটা যখন বড় হবে, বড় হওয়ার পরিপ্রেক্ষিতে যখন যখন এই ফসলটা আরোহণের আরোহণের সম্ভব হয়ে যাবে, আরোহণ করা হবে, তখন এই ফসলটা তখন এই যে যে খ্যার বিছিয়ে দেওয়া হবে, খ্যারের উপরে থাকবে এবং এতে এই গাছগুলো দেখা যায় টেকসইতা নির্ভরতা টেকসই নির্ভরতা বেশি থাকে। বন্ধুরা, আমি এর আগের পর্বে দেখিয়েছিলাম যে এখানে এইসব ফসলি জমিতে এর ফাঁকে ফাঁকে কিন্তু বিভিন্ন প্রকারের ইও দেয়। যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা মনে হয় রসুন, তাই না দাদা? হ্যাঁ, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রসুন, এবং এতে কিন্তু এই গাছের কোনো প্রকারের ক্ষতি হবে না এবং এই রসুনটাও কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা, এই জমিতে কিন্তু খ্যার মোটামুটি অনেক বেশি করে বিছিয়ে দেওয়া হয়েছে। এই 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 চারাটা কিন্তু অনেক আগে উৎপাদন করা হয়েছে, রোপণ করা হয়েছিল এবং এটা হয় তার কত দশ থেকে পনেরো দিন এরপরে কিন্তু নতুন ফসল এখান থেকে আসবে। বন্ধুরা দেখেন, এর ফাঁকে কিন্তু আবার এখানে শালগমও দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শালগম। হ্যাঁ, এটা কিন্তু শালগমেরই। এখান থেকে এর পাশাপাশি শালগম দেওয়া যাচ্ছে। মানে এইগুলো কৃষি কৃষিখাত এখন অনেক, কৃষি প্রযুক্তি এখন অনেক উন্নত। এর এই যে এখানে উস্তা গাছ দেওয়া হয়েছে, এর পাশেই কিন্তু শালগম দেওয়া হয়েছে। আবার অনেক জায়গায় কিন্তু এর ফাঁকে ফাঁকে রসুনও দেওয়া হয়ে থাকে।
আর এই যে যে জমিটাতে এটা সম্ভবত অনেক লেটে করে ফেলছে, এ কারণে এখানে এই চারাটা এখনো ছোট রয়েছে, এটা আরো একটু সময় লাগবে বাড়তে বাড়তে। বন্ধুরা, এখন যেহেতু আমি প্রথম পর্বটা দেখেছিলাম, এটা দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বে আমি দেখাবো যে এই জমি থেকে কিভাবে প্রত্যেকটা ফসল আর আরোহণ করে থাকে এবং একজন চাষির কত খরচ পড়লো, তার বিস্তারিত, সে কত টাকা বিক্রি করলো, এর বিস্তারিত কিন্তু আমি তৃতীয় পর্বে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।